ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট এটি বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেটগুলোর মধ্যে একটি। আর এই মার্কেটে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে থাকে পাইকারি বা হোলসেল কেনাকাটার জন্য। ভুলতা গাউছিয়া মার্কেটের তিনটা পার্ট রয়েছে। একটা হচ্ছে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট, যেটা হাটের দিন মঙ্গলবারের সাপ্তাহিক হাট, শুধুমাত্র একদিনই বসে। তাছাড়াও ভুলতা গাউছিয়া রোড সাইড মার্কেট আছে, যেটা মার্কেটের সামনে রোড সাইডে বসে। আর ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট যেটা মেইন মার্কেটটা সেটা। তো তিনটা মার্কেটের মার্কেট রিলেটেড যত রকম প্রশ্ন আছে সব কিছুর উত্তর আজকে দিব। তাছাড়াও আপনারা অনেকে প্রশ্ন করেন যে এই মার্কেটটা কোথায়। যেহেতু এই মার্কেটটা ঢাকার একটু অদূরে, যার কারণে অনেকে এই মার্কেটটা ভালোভাবে চিনে না। অনেকে প্রশ্ন করে যে ভুলতা গাউছিয়া মার্কেটটা আসলে কোথায়। তাছাড়াও আমার কমেন্ট সেকশনে অনেক আপুরা এবং ভাইয়ারা কমেন্ট করে জানতে চায় যে আপু ভুলতা গাউছিয়া মার্কেটে কিভাবে যাব বা কোন দিক থেকে গেলে সুবিধা হবে। তো সেই সব কিছুই আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব, কিভাবে আপনারা এই মার্কেটে আসতে পারবেন এবং এই মার্কেটটা কবে বন্ধ থাকে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, এই মার্কেটের সাপ্তাহিক হাট কবে, তাছাড়া পাইকারি ক্রেতারা কবে আসবে এবং খুচরা ক্রেতারা কবে আসবে, সব কিছুই আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। ভুলতা গাউছিয়া ছাদ মার্কেটের কয়েকটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো ম্যাক্সিমাম ভিডিওতেই আমার বেশিরভাগ কমেন্ট এসেছিল যে আপু এই মার্কেটে কিভাবে যাব, ছাদ মার্কেটটা কোথায়। আসলে অনেকে দেখা যায় যে গাউছিয়া যে মেইন মার্কেট সেই মার্কেটে চলে আসে, কিন্তু ছাদ মার্কেটটা কোথায় বসে সেটা আর খুঁজে পায় না। তো আপনারা ছাদ মার্কেটে কিভাবে আসবেন আমি প্রথমে আগে সেটা দেখিয়ে দিচ্ছি যে গাউছিয়া মেইন যে মার্কেটটা সেখান থেকে আপনারা কিভাবে ছাদ মার্কেটে যাবেন। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাউছিয়া মার্কেটের সামনে যে রোড সাইড মার্কেটটা বসে সেখানে। আপনারা যে দিক থেকে আসেন না কেন আপনাদের কিন্তু এক্সাক্ট এখানেই নামিয়ে দিবে। আমার সামনে দেখতে পাচ্ছেন মেইন রোড, মেইন রোডের সাইডেই আসলে এই রোড সাইড মার্কেটটা বসে। এই রোড সাইড মার্কেটটা কিন্তু বিশাল একটা এরিয়া নিয়ে বসে, আর এখানে কিন্তু আপনারা খুবই রিজনেবলের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসও অনেকটা কম থাকে। তবে আপনারা এই রোড সাইড মার্কেটের উদ্দেশ্যে যদি আসেন তাহলে আপনারা চেষ্টা করবেন বিকালে আসার জন্য। তো আপনারা এখানে আসলে দেখতে পাবেন মার্কেটের বাইরে এরকম একটা সিঁড়ি আছে, তো এটা দিয়েই মূলত দোতলায় উঠতে হয়। তো আমরা এটা দিয়ে দোতলায় উঠে যাব। আর এখান থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রোড সাইড মার্কেটটা আসলে কীরকম এরিয়া নিয়ে বসে। রোড সাইড মার্কেটটাও কিন্তু বিশাল একটা এরিয়া নিয়ে বসে, আর ছাদ মার্কেট যেটা সেটাও কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে বসে। আর মার্কেটের কথা তো বাদই দিলাম। তো আপনারা এই মার্কেটে আসলে একসাথে আসলে তিনটা মার্কেট পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন রোড সাইড মার্কেটটা কি পরিমাণে বড় একটা এরিয়া নিয়ে বসেছে। রোডের এই সাইডটা পুরোটাতেই কিন্তু লম্বা লম্বালম্বিভাবে আপনারা যত দূর যাবেন দেখবেন যে এই ধরনের হকারগুলো ভ্যানের উপর আর কি তাদের জিনিসপত্র নিয়ে বসেছে। এই মার্কেটটা বিশাল বড় একটা এরিয়া নিয়েই বসে, আর এখান থেকে অনেক রিজনেবলের মধ্যে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। তো এখন চলেন ছাদ মার্কেটে আপনারা কিভাবে যাবেন সেটা দেখাই। এখন আমরা কিন্তু মেইন যে গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেটের যে মেইন ভবন, তো সেখানে আছি। এটা হচ্ছে মূলত মেইন যে মার্কেটটা, এটা এই মার্কেটটা প্রতিদিন খোলা থাকে, শুধু সাপ্তাহিক একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে শনিবার। তো শনিবার বাদে কিন্তু আপনারা যে কোনো দিন আসলে এই মার্কেট খোলা পাবেন। আর এই মার্কেটের ভিতর দিয়েই কিন্তু ছাদ মার্কেটের উদ্দেশ্যে যেতে হয়। তো আমরা কিন্তু এখন ছাদ মার্কেটের উদ্দেশ্যেই যাচ্ছি। আর একটা কথা, যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই মার্কেটটা বেস্ট। আমার কাছে মনে হয় যারা বর্তমানে ব্যবসা করছেন তারা তো জানেনই এই মার্কেট সম্পর্কে, আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই মার্কেটটা একটা বেস্ট মার্কেট হতে পারে। হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর এখানেই কিন্তু ছাদ মার্কেটটা শুরু হয়। ছাদ মার্কেটটা একটা ছাদের উপরে বসে, এই জন্যই এটাকে ছাদ মার্কেট বলা হয়। ছাদ মার্কেটের কাছাকাছি চলে আসলে দেখবেন এইরকম করে ওনারা কাপড় নিয়ে বসে থাকে, আর এখানে অনেক রিজনেবলের মধ্যে বিক্রি করে। যেমন এইখানে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকায় সুন্দর সুন্দর সব গেঞ্জি বিক্রি করছিল। আর এখান থেকে খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আপনারা মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে নিতে পারবেন।
আর কি ব্যাগ আছে সামনে? ব্যাগ কিনলি গা। এডি কিরকম দাম? এডি কি এর চাই না আমি আমরা।
আমরা কিন্তু ছাদ মার্কেটে চলে এসেছি, আর মার্কেটে ঢুকতেই দেখতে পারবেন সবার প্রথমে এই দোকানটা বসবে। আর এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কাপড়ের কালেকশন আছে, জর্জেটের, প্রিন্টের। আর এগুলোর দাম একশো বিশ থেকে একশো আশির মধ্যে ছিল। সবচেয়ে ভালো কোয়ালিটিরটা একশো আশি টাকা ছিল, আর একশো বিশ টাকা থেকে দামটা শুরু হচ্ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল। এখন আমি আপনাদেরকে ছাদ মার্কেটটা ঘুরে দেখাই আর অ্যাড্রেসটা বলি যে ছাদ মার্কেটে আপনারা কিভাবে আসবেন। আসলে আমার কমেন্ট সেকশনে অনেকে, অনেক ভাইয়ারা আপুরা কমেন্ট করে অনেক জায়গা থেকে, আসলে এক একজন এক এক জায়গা থেকে কমেন্ট করে যে আপু কিভাবে আসবো। তো সবাইকে আসলে কমেন্ট করে বোঝানো সম্ভব নয়, এই জন্য আমি ডিটেলসে বলছি। যদি আপনারা ছাদ মার্কেটে আসতে চান, দেখা যাচ্ছে যে আপনারা যদি মিরপুর অথবা উত্তরা এই সাইডগুলো থেকে আসতে চান, যেমন মোহাম্মদপুর, আবদুল্লাপুর, এই এই সাইডগুলো থেকে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। কুড়িল বিশ্ব রোড আসলে দেখবেন বিআরটিসি আছে, একদম গাউসিয়া সোজাসুজি গাউসিয়া আপনাদের নামিয়ে দিবে। কুড়িল বিশ্ব রোড থেকে টিকিট কেটে বিআরটিসিতে উঠবেন, একদম গাউসিয়া মার্কেটের সামনেই আপনাদের নামিয়ে দিবে। দুই আর কি দুই এক মিনিট হাঁটতে হবে, হাঁটলেই দেখবেন দেখতে পাবেন যে মার্কেটের সামনে আপনারা চলে এসেছেন। আর আপনারা যারা গুলিস্তান থেকে আসতে চাচ্ছেন বা অন্যান্য সাইড থেকে আসতে চাচ্ছেন, দেখা যায় যারা রামপুরার আশেপাশে আছেন, আপনারা রামপুরা থেকে আসতে চাইলে সোজাসুজি স্টাফ কোয়ার্টার চলে আসবে। স্টাফ কোয়ার্টার থেকে কিন্তু গাউসিয়ার একদম ডিরেক্ট গাউসিয়ার বাস আছে, যেমন গ্রিন বাংলা, তারপর আরও কয়েকটা বাস আছে, তারপর লেগুনা আছে, এগুলো একদম ডাইরেক্ট আপনাকে গাউসিয়া মার্কেটের সামনেই নামিয়ে দিবে। তাছাড়া যারা গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে আসতে চাচ্ছেন, গুলিস্তান থেকেও ডাইরেক্ট গাউসিয়ার বাস পাওয়া যায়। আমি আপনাদের একদম মানে যেভাবে আসলে আপনাদের সুবিধা হবে সেটাই বলে দিচ্ছি। গাউসিয়ার বাস পাওয়া যায় গুলিস্তান থেকে, গৌলরি, তারপর মেঘলা, এই দুইটা বাস একদম গাউসিয়া মার্কেটের সামনে এসে থামাবে, ওখানে আপনাদেরকে নামিয়ে দিবে। আর যাত্রাবাড়ি থেকে আসলেও আপনারা গ্রিন লাইন, এই গ্রিন লাইন না সরি গ্রিন বাংলা, তারপর আরও কয়েকটা বাস আছে যেগুলো একদম গাউসিয়া যায়, তো ওগুলোতে উঠলে আপনাদেরকে একদম গাউসিয়া মার্কেটের সামনেই নামিয়ে দিবে। তো আশা করছি আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর যারা সাইনবোর্ড থেকে আসতে চাচ্ছেন, অনেকে কমেন্ট করে আপু সাইনবোর্ড থেকে কিভাবে আসবো বা চিটাগং রোড থেকে, চিটাগং রোড থেকে আসলে আপনারা ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। চিটাগং রোড থেকে মেবি তিরিশ টাকা ভাড়া নেয়, আর সাইনবোর্ড থেকে মেবি চল্লিশ টাকার মতো ভাড়া নেয়। সাইনবোর্ড থেকেও আপনারা গাউসিয়ার বাস পাবেন। আর যদি না পান, আসলে পাবেন যে মেঘনা, মেঘনা যে বাসটা বলছি, এটা গুলিস্তান থেকে একদম ছাড়লে দেখা যায় সাইনবোর্ড চিটাগং রোড হয়ে তারপরে কিন্তু তারপরে কিন্তু গুলিস্তান যায়। তাছাড়াও যদি আপনারা চিটাগং রোড স্টাফ কোয়ার্টার থেকে গুলিস্তান সরি গাউসিয়া ডাইরেক্ট বাস না পান, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, একদম কাঁচপুর চলে আসবেন। তো কাঁচপুর থেকে কিন্তু আপনারা একদম ডাইরেক্ট গাউসিয়ার বাস পেয়ে যাবেন। তো আমি আপনাদের যেভাবে সহজ হবে সেভাবে বোঝানোর চেষ্টা করেছি।
তিনশো পায়জামা লন, এক দুই তিন চারটা পাঁচ ছয় সাত আট পিস, আরেক পিস লোন আপনার কেন আট।
এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পাঁচটা বাংতেছে হ্যাঁ।
দামাদামি দামাদামি কোনোটার দাম বেশি হয়।
এরপর অনেকের প্রশ্ন থাকে গাউসিয়া মার্কেটটা কোথায়। গাউসিয়া মার্কেটটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট নামে পরিচিত। আর ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটে দুই দিন সাপ্তাহিক হাট বসে, একদিন হচ্ছে সোমবার, একদিন হচ্ছে মঙ্গলবার। তো কারা সোমবার আসবেন আর কারা মঙ্গলবার আসবেন সেটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন, অনেক বেশি পরিমাণে কেনাকাটার উদ্দেশ্যে যারা আসতে চাচ্ছেন, তারা আসলে সোমবার আসার চেষ্টা করবেন, কারণ সোমবার অনেক বড় একটা পরিসরে হাট বসে, যেখান থেকে শুধু পাইকারি হোলসেল আর কি ওনারা বেচা কেনা করে। আর মঙ্গলবার হচ্ছে আপনারা যারা অল্প পরিমাণে খুচরাও নিতে চান, আবার অল্প পরিমাণে দেখা যায় পাইকারি নিতে চান। আসলে পাইকারি খুচরা দুই ধরনের কেনাকাটাই মঙ্গলবারে হয়। মঙ্গলবারে আসলে আপনারা দেখা যায় খুচরাও কিনতে পারবেন, আবার দেখা যায় পাইকারিও নিতে পারবেন। তবে যারা বিজনেস পারপাসে নেবেন, বেশি পরিমাণে নেবেন, তারা অবশ্যই মঙ্গলবার সোমবারে আসার চেষ্টা করবেন। আর যারা ছোটোখাটো ব্যবসায়ী আছে, যারা অল্প পরিমাণে নেবেন, তারা চাইলে মঙ্গলবার আসতে পারেন অথবা সোমবার আসতে পারেন। তবে সোমবার হচ্ছে বৃহৎ পরিমাণে যা আর কি অনেক বেশি পরিমাণে যারা ব্যবসায়ীরা আছে অনেক বেশি পরিমাণে কিনে নিয়ে যায়, তো তাদের জন্য আসলে সোমবারটাই পারফেক্ট। আর মঙ্গলবারে আসলে আপনারা খুচরাও নিতে পারবেন, তাছাড়া পাইকারিও নিতে পারবেন। আশা করব আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। আর আরেকটা প্রশ্ন থাকে যে আপু, ভুলতা গাউসিয়া যে মেন মার্কেট, সেই মার্কেট কবে বন্ধ থাকে? ভুলতা গাউসিয়া মার্কেটটা প্রতি শনিবার বন্ধ থাকে।
এই একবারে মাপ মতো মিলে যাচ্ছেন না। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা করলাম।
এই মার্কেটে কিন্তু আপনারা লুঙ্গি থেকে শুরু করে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বোরকা, জুতা এবং বাচ্চাদের ড্রেস সহ সব কিছু আপনারা পেয়ে যাবেন। আপনারা বিজনেস পারপাসে নিলেও এখান থেকে নিতে পারবেন। আর যদি খুচরা রেগুলার ইউজের জন্য নিজের জন্য নিতে চান, সেটা আপনারা এক পিস হলেও এখান থেকে নিতে পারবেন। এই দিক থেকে এই মার্কেটটা আমার কাছে খুবই ভালো মনে হয়। আরও কিছু কথা আসলে না বললেই নয়, এই মার্কেটে যদি আপনারা আসেন, আপনারা একটু ঘুরে খুঁজে দেখবেন কোথায় কমে বিক্রি করে। আপনি সেটা পাইকারি নেন অথবা আপনার নিজের জন্য নেন, এক পিস নেন বা বেশি নেন, আপনারা আগে একটু মার্কেটটা ভালো করে খুঁজে দেখবেন কোথায় কীরকম দাম। দেখবেন কোথাও একটু দাম বেশি, আবার কোথাও একটু দাম কম। তবে কাপড়ের কোয়ালিটিটা আপনার নিজের বুঝে নিতে হবে। এখানে কিন্তু ভালো মন্দ সব ধরনের কাপড় আছে, কাপড়ের কোয়ালিটিটা আপনাকে বুঝে নিতে হবে এবং দামটাও আপনাকে ঠিকভাবে দাম দর করে নিতে হবে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু দোকানদার দাম অনেক বেশি চায়। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ঠিকভাবে দাম দর করে নিতে না পারেন সেক্ষেত্রে আসলে কিছু করার থাকে না। এই দোকানটাতে বিভিন্ন রকমের ওয়ান পিস টু পিস বিক্রি করছিল, যেগুলোর দাম পঞ্চাশ টাকা একশো টাকা এরকম করে চাচ্ছিল। আসলে এক একটার এক এক রকম দাম ছিল। আর এখান থেকে খুঁজে বেছে কিনলে কিন্তু পঞ্চাশ টাকায় দারুণ সব ওয়ান পিসের কালেকশন আপনারা নিতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা মাত্র দশ টাকায় এই ধরনের সুন্দর সুন্দর সুতার ববিনগুলো নিতে পারবেন। আর বিভিন্ন রকম লেসের কালেকশন থাকবে। তাছাড়াও উইন্টারের দারুণ সব কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর দামটা মার্কেটের তুলনায় অনেক অনেকটাই কম থাকবে। এই মার্কেটে আসলে অনেক রকম অনেক কালেকশন আছে। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ভিডিওটাতে আসলে দামটা তেমন একটা বলিনি, যেহেতু ভিডিওতে অনেক রকম প্রশ্নের উত্তর আপনাদের দিচ্ছিলাম, অনেক কিছু জানাচ্ছিলাম, সেই জন্য ওইভাবে আসলে ভিডিওটা করা হয়নি। তবে আমি কিন্তু আমার সব ভিডিওতেই বলি, আপনারা এই ধরনের সাপ্তাহিক মেলা বা হাটগুলোতে গেলে অবশ্যই যে কোনো জিনিস কেনার আগে একটু ভালোভাবে দাম দর করে নেবেন। দেখবেন যে একটু ভালোভাবে দাম দর করে নিলে অনেক রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রি করছিল মাত্র একশো টাকা করে, আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এখন বলে দিচ্ছি ভুলতা গাউসিয়া এই ছাদ মার্কেট বা সাপ্তাহিক হাটটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে। এই সাপ্তাহিক হাট যেটা ছাদে বসে, এটা প্রতি মঙ্গলবার বসে, আর একদম ভোর সকাল ছয়টা থেকেই কিন্তু এই হাটটা বসে। আর আপনারা আসলে সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ একটা থেকে দুইটার মধ্যে এই হাটের ম্যাক্সিমাম দোকান বন্ধ হয়ে যায়। যেহেতু এটা একটা পাইকারি হোলসেলার আর কি পাইকারি মার্কেট, সেক্ষেত্রে এখানে অনেক বেশি বেচাকেনা হয় এবং একটা দুইটার মধ্যে ম্যাক্সিমাম বেচাকেনা শেষ হয়ে যায়। এই জন্য আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই একদম ভোরবেলা আসার চেষ্টা করবেন এবং এই মার্কেটে কিন্তু একটা দুইটার মধ্যে ক্লোজ হয়ে যায়। আর যদি আপনারা ভুলতা গাউসিয়া মার্কেটে আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদের দশটা বাজে আসতে হবে, কারণ দশটার আগে কিন্তু মার্কেট খোলে না। আর যদি আপনারা রোড সাইড মার্কেটে আসতে চান সেক্ষেত্রে আপনাদের বিকাল টাইমে আসতে হবে, কারণ রোড সাইড মার্কেটটা বিকাল থেকেই জমজমাট হয়, বিকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত থাকে। তবে যদি আপনারা মঙ্গলবারে আসেন সেক্ষেত্রে সকালবেলায় আসতে পারবেন। সকালবেলায় আপনারা দেখবেন পুরো মার্কেটও খোলা পাবেন, তাছাড়া ছাদ মার্কেটও খোলা পাবেন এবং রোড রোড সাইডে যেই দোকানগুলো বসে সেগুলোও কিন্তু আপনারা খোলা পাবেন। তো মঙ্গলবারে আসলে আপনাদের সব দিক থেকে আসলে সুবিধা। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো রকম কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা কী রিলেটেড ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই করতে। আর আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, আশা করছি আপনাদের হেল্প হবে আজকের ভিডিওটা থেকে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।